1 + 2x to the power 7 বিস্তৃতিতে পঞ্চম পদ বের কর। আমরা বিস্তৃতি না করে সূত্রের সাহায্যে খুব শর্ট টাইমে যে কোনো বিস্তৃতি যে কোনো পদ অল্প সময় বের করতে পারি। একটা সূত্র x plus y to the power n এর বিস্তৃতিতে টি আর প্লাস 1 তম পদ NCR প্রথম পদ এখানে কত ছিল x, x এর পাওয়ার হবে এই দুটোকে মাইনাস করলে। দ্বিতীয় পদ ওয়াই, ওয়াই পাওয়ার হবে সি নিচে যেটা আছে ওইটা। এখন দেখো যদি বলে কোনো বিস্তৃতির পদ, পদের ইংরেজি হচ্ছিল টার্ম, এই জন্য পদকে টি দ্বারা প্রকাশ করা হয়। কোনো বিস্তৃতির পঞ্চম পদ মানে কি T5, এটাকে এই ফরম্যাটে ওয়ান সিস্টেমে নিতে হবে 4 + 1, এই 4টাকে হচ্ছিল আর এর মান বলা হয়। কোনো বিস্তৃতির ষষ্ঠ পদ T5 + 1, এই 5টাকে বলা হয় আর এর মান। কোনো বিস্তৃতির সেভেনতম পদ T6 + 1, এই 6টাকে বলা হয় আর এর মান। তাহলে দেখো আমাদের পঞ্চম পদটা বের করতে বলছে, পঞ্চম পদ T5 বের করতে হবে, T4 + 1। এখানে NCR, N দ্বারা বোঝায় পাওয়ারকে, পাওয়ার 7 CR, আর এর মানটা হলো একের সাথে যে যোগ আকারে থাকে এক্স, এক্স মানে কি প্রথম পদ, এখানে প্রথম পদ কত 1, এই দুটোকে মাইনাস করে দিলে 3। দ্বিতীয় পদ কত 2x, 2x এর পাওয়ার হয়ে যাবে সি নিচে যেটা আছে ওটা 7 C4 35, 1 এর কিপ করলে 1, লেখার দরকার নেই, 2 উপর 4 16 x to the power 4, এটাকে গুণ করলে 560 x to the power 4।